এটা অনেক সুন্দর। এটা দাম কত?
তারপর আছে আপনার উড প্লাস মেটালের মধ্যে আছে, গোল্ডেনে কিন্তু পায়া মিউজিক হবে, আমরা মিউজিক এগুলো খুব স্মার্ট।
পায়া আছে। হ্যাঁ।
এটা হচ্ছে আপনার মক্কা মদিনা কাবা শরীফ।
স্টাইলের।
হ্যাঁ, একদম ফিশ।
হ্যাঁ, কি সুন্দর এটা, কি সুন্দর এটা।
এটা কিন্তু এক সেট পুরোটা। এটা হচ্ছে আলাদা, এটা হচ্ছে ফাঁকা মধ্যে। এটা কিন্তু বেসটা পুরোটা মেটাল ক্রিস্টালের, আর এটা ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা লেখা কিন্তু খোদাই করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সূরা লেখা? এটা আয়াতুল কুরসি লেখা।
এটা আয়াতুল কুরসি। যে এই একটা আছে কোরআন শরীফ, এটাও আল্লাহ নিয়ে আনাবে, পুরোটা মেটাল।
ওয়াও, দেখুন ভিতরে বাবল করা।
বা এটা একটু দেখতে পারেন, এটা ধানের কিন্তু আপনার ক্যান্ডি সিস্টেম
হ্যাঁ, এই দেখুন এগুলো হচ্ছে সব স্টোনের, অনেক সুন্দর মাশাআল্লাহ।
খুবই ফেমাস এটা, এটা দুইটা একটা সেট।
হ্যাঁ, পারবেন।
এই যে বর্তমানে ভাইরাল এটা সব খুবই কিউট।
ওয়াও, কি সুন্দর, খুবই সুন্দর দেখতে।
এগুলো সব
হ্যাঁ,
ঘর সাজান মনের মতো করে রাজকীয়ভাবে এত সুন্দর সুন্দর ইউনিক এবং আনকমন শোপিস দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page A Day with Mehu. আজকে আপনাদের খুব সুন্দর সুন্দর শোপিস এবং ফুলদানির কালেকশন দেখাবো। এগুলো দিয়ে আপনার ঘরটাকে মন মতো করে খুব সুন্দরভাবে সাজাতে পারেন, অথবা জন্মদিন, অ্যানিভার্সারি, যে কোনো ওকেশনে এই আনকমন শোপিসগুলো হতে পারে অন্যতম গিফট অপশন। আর হ্যাঁ, আজকের দেখানো এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ভিডিও লাস্টে দোকানের অ্যাড্রেসটাও বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে।
খুব সুন্দর সুন্দর হচ্ছে এখানে এই টিস্যু বক্সগুলো পাবেন। এটা অনেক সুন্দর। এটা দাম কত?
আপু, এটা হচ্ছে আপনার ক্রিস্টাল প্লাস মেটালের মধ্যে। এটা কিন্তু আপনার এটা আপনার সম্পূর্ণ ফুলে টিস্যু বক্স রাখতে পারবেন। এটা আপু, এটা প্রাইসটা পড়বে আপনার 1850 টাকা।
1850 টাকা।
1850। এটা ফুললি আপনার ক্রিস্টাল প্লাস মেটালের। তারপরে খুবই সুন্দর টিস্যু বক্স কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস কালেকশন রয়েছে।
খুবই সুন্দর দেখতে, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
তারপরে আপু আপনাকে যদি আরেকটু দেখাই, এটা হচ্ছে আপু আপনার মেটাল প্লাস উডের। এটার মধ্যে কিন্তু আপনার এই যে দেখেন মেটালের কাজটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেনের মধ্যে।
মেটাল দেখি এটা। গোল্ডেন কালার। এটা হচ্ছে কাঠের।
এটা কাঠের, সম্পূর্ণ কাঠের।
হুম
এটাতে কিন্তু আপনি পুরোপুরি সরাসরি সম্পূর্ণ টিস্যু রাখতে পারবেন, ফটো বক্স রাখতে পারবেন।
হুম,
এটা আরো কিছু ডিজাইন আছে, এই যে এই একটা ডিজাইন, এই যে ডিজাইনটা একটা ডিজাইন, আবার এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে এটার মধ্যে।
খুব সুন্দর এটা। Golden colour.
Golden colour, জি জি।
এটা এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইসটা আপু আপনার 1600 টাকা পড়বে।
1600 টাকা। এগুলোও কি সেম
হ্যাঁ, তিনোটা আপনার একই আর কি, জাস্ট প্রাইসটা একটু ডিফারেন্ট, ডিজাইনটা একটু ডিফারেন্ট আর কি। এগুলো 1600 টাকা করে।
প্রাইস হচ্ছে 1600 করে টিস্যু বক্স।
হ্যাঁ, তারপরে হচ্ছে গিফটের জন্য।
এগুলা গিফটের জন্য কিন্তু নিতে পারেন। এটা অনেক সুন্দর এটা।
তারপরে একটা আছে মেটাল, এটা ফুললি আপনার মেটালের টিস্যু বক্সটা, এটা একটু দেখতে পারেন, উপরে পাতা দিয়ে একটা ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার 1500 টাকা এটা। তারপর আপু আপনার সবচেয়ে কমনের মধ্যে যেটা, এই টিস্যু বক্সটা, এটা এই টিস্যু বক্সটা হচ্ছে আপনার ফুল মেটাল।
হ্যাঁ, এটা অনেক কমন। হ্যাঁ হ্যাঁ, এটা কত দাম?
আর এটা আরেকটা আছে প্লাস্টিকের। এই যে আপনি প্লাস্টিকেরটা যদি দেখেন, আমাদের কাছে প্লাস্টিক, এটা হচ্ছে মেটাল।
এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে মেটালের। কেনার আগে দেখে নিবেন।
প্লাস্টিকেরটা, হ্যাঁ, প্লাস্টিকেরটা নিলে মাত্র আপনার 600 টাকা পড়বে।
হ্যাঁ, প্লাস্টিকেরটা 600 টাকা প্লাস্টিকেরটা।
600 প্লাস্টিকেরটা 600।
হ্যাঁ, এটাও কি প্লাস্টিকের না?
হ্যাঁ, এটাও প্লাস্টিকের, স্কাই ব্লু মেটালের মধ্যে, এটা অ্যান্টিক কালার মধ্যে আছে, অ্যান্টিক।
এই কালারটা অনেক সুন্দর, স্কাই ব্লু কালার। আর এটা হচ্ছে মেটালের। এটা কত? এটা অনেক ভারী।
হ্যাঁ, এটা অনেক ভালো।
এটা কত দাম?
এটা আপু আপনার 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। আর যেটা প্লাস্টিকের ওটা কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছে।
ওটা অর্ধেক না, অর্ধেকের চেয়েও কম।
হুম
তারপরে আছে আপনার উড প্লাস মেটালের মধ্যে।
এটা কিন্তু প্লাস মেটালের মধ্যে এটা সম্ভব, এটা রাজকীয় যে যে হ্যাঁ, এগুলো কিন্তু কালার ফেড হওয়ার কোনো সম্ভাবনা নেই, খুবই টেকসই, অনেক দীর্ঘস্থায়ী ইনশাআল্লাহ, পাকলা কখন নষ্ট হবে না।
উডের আর মেটালের। হ্যাঁ, দেখুন কি যে সুন্দর রাজকীয় একটা ভাব আছে। হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা। কালার নষ্ট হবে না। হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
এটা হচ্ছে আপু আপনার পায়া ছাড়াটা, একটা আছে এরকম পায়া সহ, এটা হচ্ছে আপনার পায়া ছাড়াটা হচ্ছে আপনার 1800 টাকা, পায়া সহটা হচ্ছে আপনার 2000 টাকা।
হুম হুম 1800 টাকা, 2000 টাকা।
আবার একটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে, হ্যাঁ এটা একটু দেখতে পারেন, এটা হচ্ছে আপনার সিলভারের মধ্যে, একটা আছে আপনার গোল্ডেনের মধ্যে, এই যে সিলভার গোল্ডেন কয়েকটা কালারই আছে।
হুম হুম গোল্ডেনের মধ্যে। হুম, পায়া আছে।
গোল্ডেনে কিন্তু পায়া সহ, এটা পায়া সহ আছে, পায়া ছাড়াও আছে, দুইটা।
এই পায়া সহটার দাম কত?
পায়া সহটা হচ্ছে 1600, পায়া ছাড়াটা হচ্ছে 1600, পায়া সহটা 1800, 1800।
1800 টাকা।
কালার হবে দুইটা, একটা সিলভার একটা গোল্ডেন, দুইটা কালারই হবে, কেমন?
গোল্ডেন, খুব সুন্দর,
তারপরে হচ্ছে আপু আপনাকে আর একটু কিছু যদি শোপিসটা একটু নতুন আসছে, যারা একটু আনকমনের মধ্যে বন্ধুর শোপিসটা একটু দেখতে পারেন, স্ট্যান্ড সহকারে এটা সম্পূর্ণ স্ট্যান্ড সহকারে একটা স্ট্যান্ড, এটা আপু 1800 টাকা পড়বে, 1800 টাকা।
একটু আনকমন এটা। হ্যাঁ, এটার দাম কত? 1800 টাকা।
এটাতে কিন্তু মিউজিক রয়েছে, হ্যাঁ মিউজিক হবে, আমরা মিউজিকটা দিতে পারছি না কপিরাইট আইনের কারণে, ইউটিউবে প্রবলেম হতে পারে।
মিউজিক হবে? হ্যাঁ হ্যাঁ, এটা কিভাবে সিস্টেমটা?
আপু এই যে এখানে আপনার গিয়ার রয়েছে, গিয়ারটা মুভ করবেন, তারপর আপনি আস্তে এটা দিবেন, সাউন্ডটা হবে।
হ্যাঁ হ্যাঁ
তারপর এটা বাদ দিলাম, আপনার এই একটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন আছে আপনার টেলিফোন সেট, এই যে এই একটা টেলিফোনটা অনেক সুন্দর, বাসার ডেকোরেশনের জন্য এগুলো খুব স্মার্ট আইটেম।
হ্যাঁ, খুব সুন্দর এটা। হ্যাঁ হ্যাঁ, গিফটও নিতে পারেন, গিফটের জন্য আনকমন হবে এই শোপিসগুলো।
এটা এভাবে গিফট হিসেবে এগুলো খুব ভালো আনকমন হবে।
এগুলোর প্রাইস কেমন?
আপু এটা হচ্ছে আপনার 1600 টাকা, এটা হচ্ছে আপনার 1400 টাকা,
এটার প্রাইস হচ্ছে 1600, আর এটার প্রাইস দেখি তো হাতে,
এটা হচ্ছে আপনার 1400
এটার প্রাইস হচ্ছে 1400 টাকা। এটাতে মিউজিক হবে।
মিউজিক হবে।
হুম
তারপর আপু আমাদের কিন্তু অনেক কাস্টমার আছেন ইসলামিক মাইন্ডের মধ্যে, তাদের জন্য আমরা কিছু কাবা শরীফ নিয়ে আসছি।
হুম হুম
আমরা প্রত্যেক বছর কিন্তু আপনার খোলামেলা কাবা শরীফ নিয়ে আসি।
হুম হুম
ওই যে আপনার মক্কা মদিনা কাবা শরীফ, এই একটা আছে মদিনা শরীফ, আবার এই একটা আছে পুরো কাবা শরীফ।
হুম
এবারে আমাদের একবার লেটেস্ট কালেকশন যে ডিজাইনটা, সেটা হচ্ছে আপু আপনার এই
এইটা কি সুন্দর মাশাআল্লাহ।
এটা দেখছেন পায়া সহকারে, এটা কিন্তু পুরোটা গ্লাস দিয়ে কাভার করা, খুব স্মার্ট এবং ইউনিক একটা আইটেম।
হ্যাঁ, গ্লাস দেওয়া। এগুলোর প্রাইস কেমন?
এটা নিলে আপনার এটা হাদিয়াটা পড়বে 1500 টাকা, আর এটা বড় সাইজটা যেটা আছে এটা পড়বে আপনার 2000 টাকা।
1500 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার মকাম ইব্রাহিম, হাতিম, কাবা শরীফ, কাবা শরীফের
এগুলো কি ফিক্স নাকি দোকানে আসলে কিছু অনার করবেন?
না, আমাদের এটা একদম হোলসেল প্রাইস সারা বাংলাদেশে। আর এটা কিন্তু আপু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর এটা হচ্ছে মদিনা না?
মদিনা শরীফ, জি। এটা হচ্ছে বেশ, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ক্রিস্টাল পাবে।
দেখুন কি সুন্দর, এটা বেশ হ্যাভি ক্রিস্টালের।
হ্যাঁ, একদম সলিড ক্রিস্টাল।
এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপু আপনার 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আরেকটা হচ্ছে মক্কা আর হচ্ছে মদিনা, এটাও সুন্দর, এটাও 1500।
মদিনা, এটাও কিন্তু 1500, এটাও 1500 জি, ক্রিস্টালের মধ্যে।
এগুলো হচ্ছে সব প্রতিটাই ক্রিস্টালের।
হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বড়টা পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা জি।
হ্যাঁ, 2500 টাকা।
অনেক কালেকশন আছে, আপনারা যদি দোকানে ভিজিট করেন তাহলে আপনাদের সকল ডিটেলস দেখতে পারবেন।
তাহলে দেখতে পারবেন। এখানে ফুলদানি, তারপর হচ্ছে ঘড়ি, এগুলো নিয়ে আলাদা আরেকটা ভিডিও করবো। আজকে শুধু শোপিস গুলো দেখাবো।
এই যে এই একটা আছে ফিশ, এটা কিন্তু এক ডাইসের পুরোটা কালারফুল, এক ডাইস ক্রিস্টাল।
হ্যাঁ, কি সুন্দর এটা। হ্যাঁ,
আপনারা নিলে আমাদের এই ফিশটা দেখতে পারেন। এটা আপনার একটা ডিজাইন হবে, আর একটা আছে আপনার পাফার ফিশ।
ওয়াও, এটা তো আরো সুন্দর,
হ্যাঁ, এটা পুরোটা পাফার ফিশ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এটা হচ্ছে আদা, এটা হচ্ছে পাফার।
কি সুন্দর এটা। এটার প্রাইস কত?
আপু এটা হচ্ছে আপনার 2800 টাকা, আর এটা হচ্ছে 2500 টাকা।
এটার দাম হচ্ছে 2500 আর এটার দাম হচ্ছে 2800 টাকা।
এটা হচ্ছে 2800 টাকা।
কি যে সুন্দর এটা,
হ্যাঁ, এটা তৈরি করা।
এটা ক্রিস্টালের তৈরি।
হ্যাঁ, ক্রিস্টাল।
তারপর আপনাদের আরো কিছু আনকমন শোপিস দেখাচ্ছে।
তারপরে আপু এই আনকমন শোপিসের মধ্যে আপু কিছু ফেদার নিয়ে আসছি, যারা ফেদার নিতে চাচ্ছেন যে আপনার স্ট্যান্ডের সিম্বল সিম্বল আপনার র্যাকগুলাতে সাজিয়ে রাখতে চান তাদের জন্য, যারা নতুন ইন্টেরিয়াল করছেন তাদের জন্য।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার অ্যান্টিক কালার মধ্যে, এটা এগুলো সলিড ফাইবার, পড়লে ভাঙবে না, কিচ্ছু হবে না, লাইফ টাইম গ্যারান্টি, একবারে লাইফ টাইম গ্যারান্টি।
অ্যান্টিক কালার, এগুলো নষ্ট হবে না, এগুলো অ্যান্টিকের। এটার প্রাইস কত?
এটা দুইটা ডিজাইন, একটা ডিজাইন একটা ডিজাইন, ভিতরটা দেখাতে পাচ্ছেন কেমন ভিতরটা, এটা একটু ছোটোর মধ্যে।
এটা একটু ছোটোর মধ্যে না? এটার প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 1500, আর এটা হচ্ছে 2000, 2000।
আর বড়টা 2000।
জি জি জি, দুইটা যে লোক কিন্তু দেখছেন যে লোকাল গুলা নর্মাল গুলা, এই গ্লোবটা কিন্তু একটা ডিফারেন্ট মডেল।
ব্যাগটা হ্যাঁ
এটা কিন্তু বেসটা পুরোটা মেটাল ক্রিস্টালের, আর এটা ডিজাইনটা কিন্তু এটা আপনার 360 ডিগ্রি অ্যাঙ্গেলে মুভ করবে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যে পাশে চান ওই পাশে আপনি মুভ করতে পারবেন।
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার দাম কত?
এটা মেটালের, এটা আপু আপনার 1650 টাকা পড়বে, 1650 টাকা।
1650 টাকা।
তারপর আপু আপনাকে আল্লাহ 99 নাম আয়াতুল কুরসি গুলোতে একটু দেখালাম না, এটা কিন্তু ইলেকট্রনিক ফাইবার, এটা কিন্তু খোদাই করে লেখা, প্রত্যেকটা লেখা কিন্তু খোদাই আয়াতুল কুরসি, জি
ওয়াও, এটা কি সুন্দর, আয়াতুল কুরসি লেখা। এটা নিতে পারেন যারা মানে হোম ডেকোরের জিনিস কিনতে চাচ্ছেন, এটা নিতে পারেন।
এটা ইসলামিক
অসম্ভব সুন্দর একটা জিনিস।
এটার মধ্যে কিন্তু তিনটা সেট হয়।
এটার হাদিয়া কেমন?
এটা আপনার হাদিয়াটা হচ্ছে এটা 2000, আল্লাহর 99 নামটা আছে, এটা কিন্তু আল্লাহর 99 নাম, আর আল্লাহর 99 নাম।
2000। হ্যাঁ, এটা আল্লাহ 99 নাম।
আবার এই একটা আছে কোরআন শরীফ, এটাও আল্লাহর 99 নাম।
ওয়াও, মাশাআল্লাহ, এগুলো অনেক সুন্দর। এগুলোর দাম কেমন?
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে 2000, এটা 1500, এটাও 2000।
গিফটের জন্য এগুলো বেস্ট অপশন।
বেস্ট অপশন জিনিস।
আরো কিছু দেখাচ্ছি আপনাদের।
তারপরে হচ্ছে আপু আপনাকে এই যে আমাদের এই শোপিস গুলোকে দেখা, স্ট্যান্ড শোপিস গুলো, বেস্টার শোপিস, গ্লোবটাও ক্রিস্টাল, বেস্টার ক্রিস্টাল, পুরোটা মেটালের মধ্যে
ওয়াও, এটা সুন্দর অনেক। হুম হুম দেখুন ভিতরে বাবল করা, অনেক সুন্দর।
বাবল করা, জি জি বুদবুদটা আর কি।
হ্যাঁ, এটা প্রাইস কত?
আপু এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে, যেমন এই একটা ডিজাইন আছে, আমি সবগুলো ডিজাইন একটা একটা করে হাতে হাতে ধরে দেখে আপুকে, তারা আপু সহজে বুঝতে পারবেন, ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে দেখতে পারবে।
হুম হুম এটা অনেক সুন্দর। হ্যাঁ,
এই একটা ডিজাইন, তারপর এই একটা আছে আপনার 6 কোনা,
এটা অনেক সুন্দর।
একটা 6 কোনা। আর সবচেয়ে বেশি সুন্দর যেটা সেটা হচ্ছে আপনার স্টার,
ওয়াও, স্টার ডিজাইনের।
স্টারটা।
এগুলোর প্রাইস কেমন?
এগুলো সবগুলো অ্যাভারেজ 1500 করে, 1500 টাকা করে, যে যেটা নিতে চান ওটাই দেওয়া যায়।
1500 টাকা করে। হুম
আবার এটার মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে আপনার
হুম হুম খুবই সুন্দর।
খুব স্মার্ট, এটা ইউনিক। আরো কিছু স্ট্যান্ড শোপিস নিয়ে আসছি, যেমন আপনার এইটা, এটা একটু দেখতে পারেন, এটা ধানের শীষের উপরে একটা গ্লোব সহকারে, এটা একবার ডিফারেন্ট আইটেম।
হুম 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 খুবই সুন্দর। এটার দাম কত?
এটা হচ্ছে আপু আপনার 1500, এটা 1500।
1500 টাকা। পাতার মধ্যে।
হ্যাঁ, এটা আবার প্রাইস একটু কম, যেহেতু এটাতে ক্রিস্টালের অংশটা খুব কম, এটা ফুললি মেটালের। এটা প্রাইসটা হচ্ছে বোন আপনার 1200 টাকা।
1200 টাকা।
জি জি জি। আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি একবার সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি করেন। হ্যাঁ, চাইলে দোকানও ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেখানে কন্ট্যাক্ট করে এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে নিতে পারবেন।
তারপরে হচ্ছে আপু আপনাদেরকে একটা আনারস সেট দেখা, এই যে দুইটা একটা আনারস সেট, এটা কিন্তু আপু আপনার সব জুয়েলারি বক্স এক্স্যাক্টলি।
ওয়াও, এটা জুয়েলারি বক্স হিসেবেও রাখা যাবে না?
হ্যাঁ, এটা কিন্তু আপনার ক্যান্ডি সিস্টেম।
হ্যাঁ, এই দেখুন এগুলো হচ্ছে সব স্টোনের, খুব সুন্দর।
হ্যাঁ, আর এটা পুরোটা আপনার বনচানা সিরামিকের, এটা ওয়াটার প্রুফ, আপনার পানি দিয়ে ওয়াশ করতে পারেন, যেভাবে চান ওইভাবে ইউজ করতে পারেন, নষ্ট হওয়ার কিচ্ছু হয় না।
হ্যাঁ, হুম হুম এগুলোর প্রাইস কেমন?
এটা দুইটা সেট রয়েছে, দুইটা সেট হচ্ছে আপু আপনার 2650।
2650। সিঙ্গেল কি নেওয়া যাবে?
সিঙ্গেল চাইলে দেওয়া যাবে, তখন আমরা ওইভাবে কাস্টমারকে বলে দিব পাঁচটা পাঁচটা।
প্রাইসটা বলে দেবেন।
তারপর আপনাকে আপু আরেকটা হাদিয়া দেখায়, সেটা হচ্ছে আপু আপনার এই যে এইটা আপেল আল্লাহ মোহাম্মদ, এটা কিন্তু অনেক ফেমাস একটা, খুবই ফেমাস একটা আইটেম।
আল্লাহ, হুম হুম অনেক সুন্দর মাশাআল্লাহ।
দুইটা একটা সেট, এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার দুইটা 1500 হাতে, দুইটা 1500 টাকা।
হ্যাঁ, এগুলোর দাম কেমন? দুইটা 1500 টাকা।
ইনশাল্লাহ আমরা এতটুকু আপনাদের কাস্টমার, আপনাদের ভিউয়ার্সদের নিশ্চয়তা দিতে পারি যে আমাদের এখানে প্রাইসের জন্য নিশ্চয়তা রয়েছে, কোয়ালিটির জন্য নিশ্চয়তা রয়েছে। এটা খুবই
কোয়ালিটি ভালো পাবেন, সব আনকমন প্রোডাক্ট আর কোয়ালিটি অনেক ভালো।
বিশ্বস্ত একটা দোকান আপনাদের, খুবই বিশ্বস্ত একটা দোকান। আমরা অবশ্যই কাস্টমার বিশ্বাসটাকে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি।
সম্ভব হলে একবার হলেও চেষ্টা করবেন দোকানটাতে ভিজিট করা, তাহলে কোয়ালিটি বা প্রোডাক্টগুলো বুঝতে পারবেন।
আপু হ্যাঁ, এই যে বর্তমানে ভাইরাল আইটেম, সবচেয়ে রানিং আইটেম, এটা কিন্তু আপনার ক্রিস্টাল প্লাস মেটাল।
ওয়াও, কি সুন্দর এটা। হুম হুম অনেক সুন্দর।
এটা মেটালটা অনেক হেভি, আপনারা যারা নিতে চান এটা কিন্তু দুইটা সেট আছে, একটা সাইজ আছে এটা।
হুম হুম
এই যে দেখেন ওনাদেরকে দুইটা সাইজের আছে।
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইসটা হচ্ছে আপনার সেট হচ্ছে আপনার 1800 আর হচ্ছে আপনার 1600, 1600।
সেট কেমন? সাইজ অনুযায়ী আর কি।
আর তিনটা সেট নিলে, দুইটা সেট নিলে 3300 টাকা পড়বে, 3300 টাকা পড়বে।
দুইটা সেট নিলে 3300 টাকা। এটা এটা
আপু এটা কিন্তু গ্যাস লাইট, যারা স্মোকার আছেন তারা কিন্তু এটা খেয়াল করেন, স্মোকার আছেন তারা কিন্তু এটা ইউজ করতে পারেন, বাসায় এনে ইউজ করতে পারেন।
গ্যাস লাইট, ওয়াও। হ্যাঁ হ্যাঁ,
তো এই রাজকীয় একটা জিনিস।
এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার 1500, এটা কিন্তু এই যে একটা, আর বড়টা আছে ওটা 1600 টাকা করে, কোনো ফায়ার হয় না, ইউজ করতে পারবেন।
1500 টাকা। হ্যাঁ, মানে এটা সাজিয়েও রাখতে পারবেন, ইউজও করতে পারবেন।
এটা পাইরেটস অফ the Caribbean ছবির আপনার বন্দুকগুলো আর কি, সাবেক ব্রিটিশদের বন্দুক।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দেখি।
এটা 3 পিস সেট, এটা তো আপনাদের সবচেয়ে কমন জিনিস, 1600 টাকা মাত্র, তিনটা মাত্র 1600।
1600 টাকা তিনটা। হুম
তারপর আপু আমরা কিছু নতুন সিম্পল ডেকোরেশনের মধ্যে কিছু ছোট ফুলদানি নিয়ে আসছি, আপা এগুলো একটু দেখান,
হুম এগুলো এত কিউট, খুবই সুন্দর দেখতে।
খুবই কিউট।
হ্যাঁ, সেট সেট, এটা যে সেট, এটা কত?
এগুলো সবগুলো কিন্তু সেট সেট আকারে আছে আমাদের, সেট আকারে না, এটা সেট না, এটা লোড। আপু এটা কিন্তু আপনার পাথরের, অরিজিনাল মার্বেল পাথরের, এগুলো কিন্তু সেট হয় না, কারণ একটা পাথর যেরকম বাইরে ওইটাকে কাইটে সেরে চা তৈরি করা হয়, এটা কিন্তু হ্যান্ডমেড, হাতে তৈরি করা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কেমন এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরলে আপু বুঝতে পারবেন, দেখছেন আপা এটা হ্যান্ডমেড ফুলদানি। আপু এটার আপনার পিস হচ্ছে আপনার 850 টাকা, 850 টাকা করে।
850 করে। এগুলা পাথরের।
যে এটা পাথরের পিস।
হ্যাঁ, এগুলা সিরামিকের।
এগুলো সিরামিকের। আপনি প্রিন্ট গুলো দেখেন, খুব প্রিমিয়াম কোয়ালিটির প্রিন্ট ডিজাইন, টার্কিশ টাইপের।
হ্যাঁ, এগুলা হচ্ছে টার্কিশ টাইপ, মানে তুর্কির যে ডিজাইন গুলো ওরকম। এটা তিনটা একটা সেট না?
এটা তিনটা একটা সেটও নিতে পারেন, লুজও নিতে পারেন।
এটার দাম কেমন?
আপু আপনার পিস হচ্ছে আপনার সেটটা যদি নেন আপনার 1800 টাকা পড়বে, লুজ যদি নেন লুজ নিলে 650 করে, 650।
1800 টাকা, 650 করে। এটা আরেকটা, এটার দাম কেমন?
এটাও আরেকটা ডিজাইন সেম, এটাও একই প্রাইস।
খুবই সুন্দর, এটা তো অনেক ভালো লেগেছে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যাঁ তিনটা সেট 1500।
1500 টাকা। এটা খুবই সুন্দর সাদার মধ্যে।
এটা হ্যাঁ এটার আরেকটা বড় সাইজ আছে, এটা একটু বড়টা, একটু ডিজাইনটা একটু এটা 1800, 1800।
এটার থেকে একটু বড়টা এটা। এটার দাম কত? এটার দাম কত? 1800 টাকা।
তারপর এই সেটটা একটু দেখেন আপনার, এই সেটটা একটু দেখেন, এটার মধ্যে দুইটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, দুইটা ডিজাইন আছে।
এটা অনেক সুন্দর। এই একটা ডিজাইন। এগুলোর দাম কেমন?
এগুলো আপু এটা পড়বে আপু আপনার 2400, এটাও পড়বে আপনার 2400, তিনটা করে, হ্যাঁ তিনটা করে।
তিনটা করে। হ্যাঁ, এগুলো দেখুন, এগুলো খুবই সুন্দর, আনকমন।
হ্যাঁ এটা আবার সাথে, হ্যাঁ এই যতগুলো দেখেন সবগুলো ওয়াটার প্রুফ, প্রত্যেকটা আপনি ফুলদানিটা পানি ইউজ করতে পারবেন, অনেক সুন্দর।
এগুলো কি পানি রাখা যাবে নাকি? ওয়াটার। এগুলো তো অনেক সুন্দর, আনকমন।
হ্যাঁ আনকমন।
এগুলোর প্রাইস কেমন? এগুলোর
এগুলোর প্রাইসটা হচ্ছে বোন আপনার 750 টাকা, 750।
750 করে। এগুলো কিসের?
এগুলো বেলজিয়াম সেরামিক।
সিরামিক, Belgium ceramic.
হ্যাঁ এগুলো ফিনিশিং নিয়ে আপনি কখনো আপনি কমপ্লেন করতে পারবেন না, ফুলদানিগুলো ফিনিশিং আপনি মনে
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখতে মানে ছবির মতো আঁকা, অনেক সুন্দর দেখতে। তবে এটা অনেক সুন্দর এটা।
এটা কি আলাদাই ক্রিস্টালটা?
তারপর এটা হাঁস, এটা দুইটা একটা হাঁস, ওই যে বলগুলা দেখালাম, বলগুলা হাঁস, এটা দুইটা আবার 1600, দুইটা 1600, এটা আবার দুইটা 1600।
সুন্দর। দুইটা 1600, দেখি এটা কেমন। খুবই সুন্দর।
এই ছিল আজকের ভিডিও। এখন দোকানের নাম অ্যাড্রেস বলে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মাহির এন্টারপ্রাইজ, লোকেশন হচ্ছে Dhaka new super market, ground floor, গলি নং 12। চেষ্টা করবেন দোকান ভিজিট করতে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন ভিডিওতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে।